অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন হলে গণতন্ত্র শক্তিশালী হয়, এটি বিশ্বাস করে সাধারণ মানুষ। তারা ভোট কেন্দ্রে নিরাপদ পরিবেশ এবং গুজব মুক্ত নির্বাচন প্রত্যাশা করে। ঢাকা-৯ আসনের অন্তর্ভুক্ত বিভিন্ন এলাকা ঘুরে ভোটারদের এমনই মতামত পাওয়া গেছে। একই সঙ্গে সাধারণ মানুষের নিরাপত্তা, অর্থনীতিতে স্থিতিশীলতা এবং কর্মসংস্থানের মতো বিষয়গুলোতে নির্বাচিত প্রতিনিধিদের কার্যকর ভূমিকা দেখতে চায়। বিস্তারিত শবনা স্মৃতির প্রতিবেদনে।
জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, দেশ গণতান্ত্রিক উত্তরণের এই দুই গুরুত্বপূর্ণ প্রক্রিয়াকে ঘিরে সাধারণ মানুষের ভাবনা ও প্রত্যাশা অনেক। মাঠ পর্যায়ে মানুষের কণ্ঠেই উঠে এসেছে তাদের চাওয়া পাওয়া, উদ্বেগ আর ভবিষ্যৎ প্রত্যাশা।
যাকে ভোট দিব সে যেন ভালো করে দেশ চালায়, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম না হয়, দেশের মানুষ ভালোভাবে সুস্থ থাকতে পারে, এটাই আমাদের কামনা।
আমরা তো নিরাপত্তার জন্য আমরা চাই, ভালো সরকার চাই।
ঘুষ ছাড়া, সুদ ছাড়া দেশটা যেন সুন্দরভাবে চলে। কোথায় গেলে যেন একটা থানায় মামলা করতে গেলে যেন এক টাকা আমাদের না দিতে হয়, অটোমেটিক যেন করতে পারি।
ন্যায্য হিসেবে দেশ চালাইবে, জনগণের সেবা করবে, জনগণকে সাহায্য সহায়তা করবে, জনগণকে চোর ডাকাত মারামারি হানাহানি থেকে মুক্তি রাখবে।
ভোট শুধু একটি কাগজে সিল মারা নয়, সাধারণ মানুষের কাছে এটি অধিকার, দায়িত্ব এবং ভবিষ্যৎ নির্ধারণের হাতিয়ার। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে ঘিরে তাই প্রত্যাশার পাশাপাশি রয়েছে নানা প্রশ্ন। মানুষ চায় একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন, যেখানে ভোট দেওয়ার পরিবেশ থাকবে নির্বিঘ্ন।
দেশের উন্নতি চাই আমরা, দেশে সুন্দরভাবে চলতে যেন চাই, পারি যেন রাস্তাঘাটে, এভাবে এই সরকার চাই আমরা।
যাতে দেশটা ভালোভাবে চালাইতে পারে, আমাদের সুন্দরভাবে থাকতে পারি, কোনো সাদা মাদা যেন না দেওয়া লাগে।
ভালো রাষ্ট্রটা চালাক, আমরা গরিব মানুষ চলে ফিরে খাই যেন।
অনেকের মতে গণভোটের মাধ্যমে গুরুত্বপূর্ণ জাতীয় সিদ্ধান্তে জনগণের সরাসরি অংশগ্রহণ নিশ্চিত হলে গণতন্ত্র আরও শক্তিশালী হবে। বিশেষ করে তরুণ প্রজন্ম এই প্রক্রিয়াকে দেখছে মত প্রকাশের কার্যকর মাধ্যম হিসেবে।
জাতীয় ভোট হচ্ছে গণভোটটা দরকার আগে, যে দেশ ভালো চালাইতে পারবে তাকে আমরা ভোট দিব।
আমাদের ব্যবসায়ীরা যারা আছে তাদের ব্যবসা যেন ভালো চলে, ফরেন ইনভেস্টমেন্ট যেন আসে, দেশ সামনের দিকে এগিয়ে যাবে, এটাই চাওয়া আর কি।
কোনো দুর্নীতি না হোক, কোনো চাঁদাবাজি না হোক, কোনো সন্ত্রাসী না হোক, ভালো একটা আমরা নির্বাচন চাই, ঠিক আছে? আমরা গরিব মানুষ, ভালো মতো বাঁচতে চাই, সাধারণভাবে বাঁচতে চাই।
তবে প্রত্যাশার পাশাপাশি রয়েছে উদ্বেগও। নির্বাচনী সহিংসতা, প্রভাব বিস্তার, ভুয়া তথ্য ও গুজব, এসব বিষয় নিয়ে চিন্তিত সাধারণ মানুষ। তারা চান প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা এবং আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকর উপস্থিতি। ভোটারদের মতে বিশ্বাসযোগ্য নির্বাচন ও গণভোটের আয়োজন করতে হলে স্বচ্ছতা, জবাবদিহিতা ও সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি। এতে করে সাধারণ জনগণের আস্থা বাড়বে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি। Shabna Smriti, BTV news, Dhaka.